তো welcome বন্ধুরা ডিএস সাজেশনে। তো দেখো, কিছুদিন পরে কিন্তু তোমরা একটা জীবনে একটা মহাযুদ্ধে নামতে যাচ্ছ, অর্থাৎ কিছুদিন পরে অর্থাৎ ষোলো তারিখ, ফেব্রুয়ারি ষোলো তারিখ থেকে কিন্তু তোমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষাটা শুরু হতে যাচ্ছে। এই উচ্চ মাধ্যমিক পরীক্ষা কিন্তু তোমার ভবিষ্যৎটাকে নির্দেশ করে দেবে যে তুমি কোন দিকে যাচ্ছ, অর্থাৎ তুমি কোন কোনো ভালো কলেজ পেতে কোনো ভালো ইউনিভার্সিটি পেতে পারছো কিনা, কোনো ভালো কলেজ পেতে পারছো কিনা, কোন লাইনে পড়াশোনা করতে পারবে, এই সমস্ত বিষয় কিন্তু তোমাদের এই পরীক্ষার উপর নির্ধারণ করবে। অর্থাৎ এই পরীক্ষাটা যদি তুমি ভালো করে দিতে পারো বা এই পরীক্ষায় যদি তুমি একটা ভালো নাম্বার পেতে পারো, তাহলে কিন্তু তোমার ভবিষ্যতের পথটা আরেকটু সুগম হয়ে গেল। তো দেখো, আজকের ভিডিওতে মূলত আলোচনা করবো এইচএসের বাংলা সাজেশান নিয়ে। বিভিন্ন জায়গা থেকে তোমরা বিভিন্ন রকম সাজেশান পেয়েছো, আমি সেগুলোতে যাচ্ছি না। আমি যে সাজেশানগুলো দিচ্ছি এটা হলো একদম শেষ মুহূর্তের প্রস্তুতির জন্য, অন্তত একবার হলেও এই কোশ্চেনের উত্তরগুলো কিন্তু তোমরা পড়ে যাও। আমি আশা রাখছি, নিরাশ করবো না তোমাদেরকে, আমি আশা রাখছি তোমরা এখান থেকে ম্যাক্সিমাম কোশ্চেন কমন পাবে। তো বাকি teacher দের মতো আমার উপরও একটু ভরসা রাখতে পারো, এই কোশ্চেনগুলো একবার পড়ে যাও, আসলে অবশ্যই কমেন্টে এসে জানিও, আর যদি নাও আসে সেটাও তোমরা আমাকে জানাতে পারো। তো আজকে মূলত আমরা এইচএসের বাংলার কিছু সাজেশান আমি রেখেছি, কবিতা, পদ্য এবং গদ্য অর্থাৎ গল্প থেকে, সেগুলো তোমাদেরকে দেবো। তো তোমরা সেগুলোকে একটু পড়ে যাও। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে একবার সাবস্ক্রাইব করে রাখো, বন্ধুদেরকে শেয়ার করে দাও, কারণ তাদেরও প্রয়োজন আছে এরকম সাজেশানের। আর অবশ্যই একটা করে লাইক করে যাও। তো দেখো আজকে কি কি মূলত ইম্পর্টেন্ট সাজেশান রেখেছি লাস্ট মিনিটে, সেটা একবার দেখে নাও।
তো দেখো বন্ধুরা, তোমাদের এখানে আমি গল্প থেকে শুরু করছি, অর্থাৎ তোমাদের এখানে তিনটে গল্প, কে বাঁচায় কে বাঁচে, ভাত এবং ভারতবর্ষ, এই তিনটে থেকে কি কি ইম্পর্টেন্ট কোশ্চেন আসতে পারে, অর্থাৎ পরীক্ষায় যেগুলো আসতে পারে আমি সেগুলোই দিচ্ছি তোমাদেরকে, এছাড়া বেশি কোনো কোশ্চেন আমি তোমাদেরকে দিচ্ছি না। তো দেখো এখানে এক নম্বর প্রশ্ন বলছে, সে বুঝতে পেরে সব ভাত সে বুঝতে পারে সব ভাত ওরা পথে ফেলে দিতে যাচ্ছে। ওরা বলতে কাদের বোঝানো হয়েছে? ওরা সব ভাত ফেলে দিতে যাচ্ছিল কেন? কে সে বুঝতে পেরে সে কি করেছিল? এটা তোমাদের প্রথম প্রশ্ন। এরপরে দ্বিতীয় প্রশ্ন বলছে, এই সংসারে সব কিছুই চলে বড় পিসিমার নিয়মে। বড় পিসিমাকে গল্পে চরিত্রে কি পরিচয় পাওয়া যায়? তিন নম্বর প্রশ্ন এখানে, অর্থাৎ তিনটে গল্প থেকে মিলিয়ে আমি কোশ্চেন দিচ্ছি, কোনটা কোন গল্পের আমি বলে দিচ্ছি না, তোমরা কিন্তু এগুলো অবশ্যই একবার দেখে যাবে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে কিন্তু বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না। আর পরীক্ষা এক্সামের শেষে এসে অবশ্যই ভিডিওতে কমেন্ট করে যাবে যে সাজেশান এসেছিল কি আসেনি। পরের প্রশ্ন বলছে, এই অপরাধের প্রায়শ্চিত্ত কি? কে কোন অপরাধের প্রায়শ্চিত্তের কথা বলা হয়েছে? বক্তা নিজেকে অপরাধী মনে করেছেন কেন?
এরপরে প্রশ্ন বলছে দিন দিন কেমন যেন হয়ে যেতে লাগলো মৃত্যুঞ্জয়। মৃত্যুঞ্জয় কেন এই কেমন হয়ে যেতে লাগলো, তার এমন হয়ে যাওয়ার কারণ কি? এটা গেল গল্প থেকে। এবার বলছে কবিতা। কবিতা তোমাদের এই টোটাল পাঁচটা কবিতা থাকবে। এই পাঁচটা কবিতার মধ্যে সাজেশনের প্রথম প্রশ্নটা দেখো বলছে এখানে, এসেছে সে ভোরের আলোয় নেমে, সে ভোরের বলছে সেই ভোরের বর্ণনা দাও, সেই সে ভোরের আলোয় নেমে আসার পর কি কি ঘটলো লেখো। আচ্ছা, কবিতা থেকে দু নম্বর প্রশ্নটা বলছে আমি তা পারি না, কবি কি পারেন না, যা পারে কেবল, যা পারি কেবল, বলছে কবি কি পারেন। পরের প্রশ্ন বলছে দেখো, বলছে শিকার কবিতায় ভোরের পরিবেশের যেভাবে চিত্রিত, ভোরের পরিবেশ যেভাবে চিত্রিত হয়েছে তা নিজের ভাষায় লেখো, সেই পরিবেশ কোন ঘটনার করুণ হয়ে উঠল, সেই পরিবেশ কোন ঘটনা করুণ হয়ে ওঠে। পরের প্রশ্ন বলছে দেখো, আরোগ্যের জন্য এই সবুজের ভীষণ দরকার, ওই সবুজ বলতে কবি কি বুঝিয়েছেন, সেই সবুজকে পাওয়ার জন্য কবি কি কি নির্দেশ দিয়েছেন। ইম্পর্টেন্ট কোশ্চেন কিন্তু। পরের প্রশ্ন দেখো বলছে অবসন্ন মানুষের শরীরে দেখি ধুয়োর ধুলোর কলঙ্ক, এখানে কোন মানুষদের কথা বলা হয়েছে, তারা অবসন্ন কেন, ধুলোর কলঙ্ক বলতে কবি কি বুঝিয়েছেন। পরের প্রশ্ন দেখো, পরের প্রশ্ন বলছে মৃত্যুতে সকল দেনা শোধ করে দিতে বক্তাকে, মৃত্যুতে সকল দেনা বলতে কি বোঝানো হয়েছে, সেই দেনা কিভাবে শোধ করে দিতে চেয়েছেন কবি। পরে বলছে, এরপরে আসছে নাটক। গল্প গেল, কবিতা গেল, এবার নাটক। একদম কিন্তু অল্প কিছু কিছু কোশ্চেন, একদম বাছাই করা প্রশ্ন যেগুলো অবশ্যই আসতে পারে পরীক্ষাতে, সেই সমস্ত কোশ্চেনই তোমাদেরকে দিয়েছি। নাটক দেখো এখানে দুটো, একটা হলো বিভব আর একটা হলো নানা রঙের দিন। এই দুটো নাটক থেকে ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো কী কী আছে একবার দেখে নাও। বলছে নানা রঙের দিনে নাটকের সূচনায় মঞ্চসজ্জার যে বর্ণনা আছে তা নিজের ভাষায় লেখো, নাটকটির নামকরণ কতখানি সার্থক তা আলোচনা করো। এরপরে বলছে, পরের প্রশ্ন বলছে বিভব কথাটির সাধারণ অর্থ কী, বিভব নাটকটির নামকরণ কতখানি তাৎপর্যপূর্ণ আলোচনা করো। এরপরে প্রশ্ন দেখো আছে, বলছে যে প্রাক্তন অভিনেতা রজনী চাটুজ্যের প্রতিভার অপমৃত্যুর করুণ সংবাদ কে বলেছেন, এই অপমৃত্যু কিভাবে ঘটে বলে মনে করেন। আচ্ছা, এমনই সময় হঠাৎই এক সাহেবের লেখা পড়লাম, এমনই সময় বলতে কোন পরিস্থিতির কথা এখানে বলা হয়েছে, সাহেবের নাম কি, তিনি কি কি লিখেছেন। পরের প্রশ্ন দেখো এখানে বলছে, বলছে জীবনে জীবন কোথায়, কে কাকে বলেছেন, বক্তা জীবনকে কোথায় খুঁজে পাওয়ার পাওয়া যাবে বলে মনে করেন।
পরের প্রশ্ন দেখো বলছে, আমি রোজ লুকিয়ে লুকিয়ে গ্রিন রুমে ঘুমোতুম চাটুজ্জে মশাই, কেউ জানে না। কোন নাটকের অংশ বক্তাকে তিনি কেন গ্রিন রুমে ঘুমান? পরের প্রশ্ন, পরের টপিক বলছে দেখো আন্তর্জাতিক কবিতা, অর্থাৎ এই আন্তর্জাতিক কবিতা থেকে যে সমস্ত কোশ্চেন খুবই ইম্পর্টেন্ট আছে সেই সমস্ত কোশ্চেন, এই কোশ্চেনগুলো আমি তোমাদের সামনে তুলে ধরছি। বলছে পড়তে জানে এমন এক মজুরির প্রশ্ন, যে কে আবার গড়ে তুললো এতবার, কি গড়ে তোলার কথা বলা হয়েছে, এই প্রশ্নের মাধ্যমে কবি কি বলতে চেয়েছেন? পরের প্রশ্ন দেখো বলছে ভারত জয় করেছিল তরুণ আলেকজান্ডার একলাই নাকি, আলেকজান্ডার কে ছিলেন, একলাই নাকি বলতে কবি কি বুঝিয়েছেন? এরপর বলছে দেখো ভারতীয় গল্প, ভারতীয় গল্প থেকে অলৌকিক, এখান থেকে যে যে কোশ্চেনগুলো ইম্পর্ট্যান্ট আছে সেগুলোই দিয়ে দেওয়া হয়েছে। বলছে দেখো অলৌকিক গল্পে হাত দিয়ে পাথরের চাই থামানোর ঘটনাটি লেখক প্রথমে বিশ্বাস করেননি কেন, পরে কিভাবে সেই ঘটনা তার কাছে বিশ্বাসযোগ্য হয়ে উঠল তা বর্ণনা করো বা ব্যাখ্যা করো। এরপরে দেখো আরও আছে। পরের প্রশ্নটা বলছে দেখো হঠাৎ শীর্ষ মারদানার জল তেষ্টা পেল, তেষ্টা মেটানোর জন্য মারদানাকে কি করতে হয়েছিল, তার তেষ্টা শেষ অবধি কিভাবে মিটেছিল তা বর্ণনা করো। এবার বলছে দেখো অবাক বিহল বসে আছি, মুখে কথাই নেই, মুখে কথা নেই কেন? তো দেখো বন্ধুরা, এখনও যারা সাবস্ক্রাইব করোনি অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো আর বন্ধুদেরকে শেয়ার করে দাও। দেখো এরপর বলছে পূর্ণাঙ্গ সহায়ক গল্প আমার বাংলা, আমার বাংলা থেকে কি কি কোশ্চেন আছে দেখে নাও একবার। ইম্পর্টেন্ট কোশ্চেন বলছে জেলখানাটা পাহাড়ের তিনতলা সমান একটা হাঁটুর ওপর, বলছে কোন জেলখানা, সেখানে সাধারণ কয়েদিদের ওপর কীরকম অত্যাচার করা হতো তা বর্ণনা করো বা ব্যাখ্যা করো। পরের প্রশ্ন বলছে দেখো নতুন ছাতি মাথায় দিয়ে মহাফুর্তিতে বাড়ির দিকে চলে সে, কার কথা বলা হয়েছে, সে নতুন ছাতি কিভাবে পেল? পরের প্রশ্ন বলছে দেখো এত ফসল এত প্রাচুর্য, তবু কিন্তু মানুষগুলোর দিকে তাকালে মনে হয় জীবনে তাদের শান্তি নেই, মানুষগুলোর জীবন যন্ত্রণার পরিচয় দাও, তাদের জীবনে শান্তি নেই কেন তা বর্ণনা করো। এরপরে প্রশ্ন বলছে দেখো মেঘের গায়ে জেলখানা জেলখানা বঞ্চনা অবল রচনা অবলম্বনে সাধুচরণ ও মুস্তাফার জীবন কাহিনী বর্ণনা করো। এরপরে প্রশ্ন দেখো বলছে এ অঞ্চলের গারদের ঘর দূর থেকে দেখলেই চেনা যায়, কোন অঞ্চলের কথা বলা হয়েছে, গারদের ঘন ঘর কেমন তার বিবরণ দাও।
এরপর বলছে দেখো ব্যাকরণ, এই ব্যাকরণ থেকে কিন্তু ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো আমি শুধুমাত্র দিচ্ছি, কোনো রকম বেশি কোশ্চেন নেই, যেগুলো একদম আসার মতো আছে, একদম লাস্ট মিনিটে যেগুলো পড়ে যেতেই হবে শেষ মুহূর্তের প্রস্তুতির জন্য, সেই কোশ্চেনগুলো। এখানে বলছে দেখো, বলছে অবিভাজ্য ধ্বনি কাকে বলে, দুটি অবিভাজ্য ধ্বনির পরিচয় দাও। এই যেটা, এই কোশ্চেনটা তোমাদের লাগবে না। পরের প্রশ্ন বলছে দেখো, শব্দার্থের পরিবর্তন বলতে কি বোঝো, উদাহরণস্বরূপ শব্দার্থের সংকোচ ও শব্দার্থের প্রসারণ সম্বন্ধে আলোচনা করো। পরের প্রশ্ন দেখো বলছে উদাহরণসহ যুক্ত ধ্বনির পরিচয় দাও। এর পরের প্রশ্ন দেখো বলছে ফলিত ভাষাবিজ্ঞানে বিভিন্ন শাখাগুলির উল্লেখ করো, এ করে যে কোনো একটি শাখার আলোচনা করো। এরপর বলছে দেখো বিভাজ্য ধ্বনি কাকে বলে, দুটি বিভাজ্য ধ্বনির পরিচয় দাও। এরপরের প্রশ্ন দেখো বলছে এখানে বাংলা গানের ধারায় রজনীকান্ত সেনের অবদান আলোচনা করো অথবা সলিল চৌধুরী, এই দুটো পড়তে পারো। এরপর বলছে দেখো পট বলতে কি বোঝানো হয়, এই শিল্প ধারণাটির একটি পরিচয়মূলক বিবৃতি প্রস্তুত করো। এরপরে প্রশ্ন বলছে দেখো বাঙালির বিজ্ঞান সাধনায় সত্যেন্দ্রনাথ বসু অবদান আলোচনা করো অথবা জোড়াসাঁকো ঠাকুর পরিবার। এরপর বলছে দেখো বাংলা চলচ্চিত্রের ধারায় পরিচালক ঋত্বিক ঘটকের অবদান অথবা মৃণাল সেন, যে কোনো একটা আসতে পারে। এরপর বলছে বাংলা ক্রিকেট ক্রিকেটের ধারায় সারদা রঞ্জন রায়চৌধুরীর অবদান আলোচনা করো অথবা আন্তর্জাতিক স্তরে সুনাম করা একজন বাঙালি অথবা সৌরভ গাঙ্গুলিও এখানে কিন্তু দিয়ে দিতে পারে। এরপর বলছে দেখো চিত্রকলায় বা চিত্রকলা চর্চায় শিল্পাচার্য শিল্পাচার্য নন্দলাল বসুর স্থান নিরূপণ করো। এবার বলছে মানস চিত্র বা প্রবন্ধ রচনা। প্রথমে বলছে বাংলার উৎসব, বিশ্ব উষ্ণায়ন, পরিবেশ বিপর্যয়, এছাড়া আছে শিক্ষামূলক ভ্রমণ, তাছাড়া আছে দেখো তোমাদের প্রবন্ধ রচনার ক্ষেত্রে আছে নারায়ণ গঙ্গোপাধ্যায়, সত্যজিৎ রায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, সৈয়দ মুস্তাফা আলী অথবা ওস্তাদ বিলায়েত খাঁ। মোটামুটি এগুলো পড়লে কিন্তু বন্ধুরা তোমরা আশা করি ম্যাক্সিমাম কোশ্চেন কমন পেয়ে যাবে। আর অবশ্যই কিন্তু পরীক্ষার হল থেকে বেরিয়ে কমন এসছে কিনা সেটা একবার জানিও, আর যদি না আসে সেটাও জানিও। তো সবাইকে ধন্যবাদ, সবাই পরীক্ষার জন্য বেস্ট অফ লাক, সবাই কিন্তু খুব ভালো করে প্রস্তুতি নাও। আর অবশ্যই কিন্তু বন্ধুরা বন্ধুরা তোমরা ভিডিওটাকে তোমাদের বন্ধুদেরকে অবশ্যই শেয়ার করে দিও, যাতে তারাও এই ভিডিওটা একটু পেয়ে যেতে পারে। তো সবাইকে ধন্যবাদ।